শনিবার থেকে শুরু হলো এসআইআরের শুনানি পর্ব। সাধারণ মানুষের লম্বা লাইন পড়ল দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে। একই সাথে দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরে ছিল ভোটারদের শুনানির জন্য ভিড়। সমস্যার মুখে পড়লেন বহু মানুষ।
সমস্যা তো আছেই, মানে কোনো টাইম, সবথেকে বড় সময়ের মূল্য দেওয়া দরকার নয়। আমরা এই যে না নটায় টাইম, আমরা সাড়ে আটটায় এসে গেছি, হ্যাঁ, কিন্তু এখানে যে যারা এই অথরিটি যারা কাজ চালাচ্ছেন ওনাদের কোনো এ নেই, সময়ের কোনো নির্ধারিত সময় নেই। তারপরে আবার আবার কাগজ বলা হচ্ছে যে কালকে বলা হয়েছিল যে অরিজিনালগুলো আনবেন, এখন বলছে না জেরক্স কপিও আনতে হবে, তাহলে তার জন্য আবার দৌড়ানো, এরকম কেন? এটা সুস্থিরভাবে মানে দেশ চলা দরকার নয়।
কিন্তু সেটা অ্যাপ্রুভ ওনারা করেননি। বললেন যে আমার হাজব্যান্ড এলে উনি হিয়ারিং, ওনাকে ডাকা হয়েছে, উনি হিয়ারিংয়ে আসবে। সেই ইনফরমেশনটা আমাকে যদি আগে বলা হতো তাহলে আমি আসতাম না। সাড়ে আটটা থেকে এসেছি। আমার আমার বাচ্চা হার্টের অপারেশন, আমি তাকে রেখে এসেছি সাড়ে আটটা থেকে, যাতে আমি তাড়াতাড়ি আসি আর তাড়াতাড়ি আমি এটা কমপ্লিট করে আমি বেরোতে পারি। কিন্তু এনা বিএলওর প্রপার ইনফরমেশন দেওয়ার নেই যে উনি গাইড আমাকে করবেন কিভাবে। উনি যদি আমি পঁচিশ তারিখে আমাকে নোটিশটা দিয়েছেন, আমাকে ফোন করে জানানো হয়েছে, আমি গেছি, তো গিয়ে তারপরে উনি ওনার কাছে
তো এই এই তিন ঘন্টা প্রায় আপনাকে না দাঁড়িয়ে থাকতে হলো কিছু কোনো।
হ্যাঁ তিন ঘন্টা তিন ঘন্টা দাঁড়িয়ে আছি তো।
সকাল এগারোটা থেকে শুরু হয় শুনানি পর্ব। প্রত্যেকটি সেন্টার নিজে ঘুরে দেখেন দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস।
দুর্গাপুর আহ, দুটো যে এসি আছে, পঁচাত্তর এবং সাতাত্তর এবং আটাত্তর, আটাত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তর সাতাত্তর দুটো এসি মিলিয়ে মোটামুটি পঁচিশ হাজারের মতন আহ, শুনানি হবে।
না কোথাও কোনো সমস্যা?
এখন কোনো সমস্যা আসেনি, সবাই আসছে, শুনানিতে আসছে, শুনানি চলছে।
শুনানি পর্বকে ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য ছিল পুলিশ। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।